যারা ক্যামেরাম্যান থেকে শুরু করে যতজন আছে প্রত্যেকে জীবনে সফল হতে পারবে লিখিত গ্যারান্টেড তিন হাজার বছর আগে আসছে এবং আমি কয়েক হাজার বই পড়ে যেটা বুঝছি আলহামদুলিল্লাহ আমি মিলায় দেখাই দেবো এখনই আপনাকে তিন হাজার বছর আগে ওই সময় রাজাকে বুদ্ধি যে জ্ঞানী মানুষটা তিনি যে তিনটা পরামর্শ দিয়েছেন এখনকার হাজার হাজার বইয়ের মধ্যে যে পরামর্শ আসছে এবং বিভিন্ন ধর্মীয় গ্রন্থের মধ্যে যেগুলো আসছে সেটাকে আমরা মিলায় ফেলবো মিলায় আপনি অবাক হয়ে যাবেন সবগুলো একই সূত্রে কাঁথা হয়ে যাবে আজ থেকে প্রায় তিন হাজার বছর আগের একটা ঘটনা বলতে চাই তিন হাজার বছর আগে খুব জ্ঞানী একজন মানুষ ছিলেন খুব জ্ঞানী উনি এত জ্ঞানী ছিল যে ওনার বুদ্ধি যেই পাইতো সেই জীবনে সফল হইত পনেরো বিশ জনের তরুণ কয়েকজন যুবক মনের মধ্যে খুব ইচ্ছা যে জীবনে সফল হবে এই জন্য বুদ্ধি করে কায়দা কানুন করে ওই জ্ঞানী লোকের সাথে দেখা করতে গেছে তা জ্ঞানী লোক কিন্তু সরাসরি কারোর সাথে কখনোই সাক্ষাৎ করেন না ওনার সাথে কথা বলতে গেলে আগে ওনার যে ওই যে মন্ত্রী এমপিদের যেমন পিএস থাকেন এইরকম ওই সময়ও তিন হাজার বছর আগেও ওনার কয়েকজন পিএস ছিলেন ওই পিএস বললেন যে আপনারা কি চান বলল যে আমরা জীবনে তিনটা জিনিস তিনটা বিষয় তিনটা করে পরামর্শ চাই তখন ওই পনেরো বিশ জন যে যুবক গিয়েছে তাদের প্রত্যেকের ঠিকানা ওনারা লিখে দিয়েছেন নেওয়ার পরে সেই কাগজগুলো ওই সবচেয়ে জ্ঞানী লোকের কাছে গিয়ে দিয়েছে যে এই ব্যাপার কি করবেন এখন বলেন সবগুলো কাগজ পরে ওই জ্ঞানী লোক বললো যে এদেরকে এক সপ্তাহ পরে আসতে বলো প্রত্যেকেই এক সপ্তাহ অপেক্ষা করতেছে কি হয় কি বুদ্ধি দেবে এক সপ্তাহ পরে ওনারা যখন আসছে তখন বলছে আপনাদের একটা পরীক্ষা হবে সেই পরীক্ষায় পনেরো বিশ জন তরুণ বসে পড়ছে পরীক্ষার মধ্যে কিছু প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলোর উত্তর লিখতে হচ্ছে প্রশ্নের সমস্ত উত্তর যখন লেখা শেষ হয়ে গেল তারপরে সেই উত্তরগুলো নিয়ে যে সবচেয়ে জ্ঞানী মানুষ তার কাছে হচ্ছে উত্তরগুলো সাবমিট করা হবে খাতা কাটার পরে এইটি পার্সেন্ট স্টুডেন্ট ফেল বলছে যে তোমাদের পরের স্টেপে যাওয়ার কোনো বুদ্ধি নাই মানে কোনো বুদ্ধিই পাবে না তখন ওরা জিজ্ঞেস করলো যে আমরা কি পরীক্ষা দিলাম যে আমাদের হচ্ছে প্রথম স্টেজে এইখান থেকে বিদায় দিতে হবে কারণটা কি তা ওইখানে একটা ঘর ছিল এরকম যে প্রত্যেককে যে বুদ্ধি দেওয়া হবে সেই বুদ্ধি দেওয়ার জন্য যে পরামর্শ ফি সেটা হচ্ছে তাদের ইনকাম অনুযায়ী হবে যে ফ্যামিলির ইনকাম যত বেশি তার পরামর্শ ফি তত বেশি তা ওই যে তরুণ যুবকেরা ছিল তারা করছে কি নিজের টাকা বাঁচানোর জন্য এইটটি পার্সেন্ট মিথ্যা তথ্য দিয়েছে যে আমার পরিবারের ইনকামটা হচ্ছে কম এক সপ্তাহ আগে তারা যখন তাদের ঠিকানা লিখে গিয়েছিল তখন তারা করছিল কি ভিতরে ভিতরে প্রত্যেকের ফ্যামিলির ইনকাম কার কত সেটা তারা বের করছিল এবং যখনই দেখছে এইটি ভুল তথ্য দিয়েছে তাদের প্রত্যেককে বলছে তোমরা মিথ্যা কথা বলো এই জন্য সবচেয়ে সেরা বুদ্ধি সবচেয়ে সেরা জ্ঞান তোমরা পাবা না এই জন্য ওদেরকে বিদায় করে দিয়েছে বাকি যে চার থেকে পাঁচজন গিয়েছিল চার থেকে পাঁচজন এই চার থেকে পাঁচজন তিনটা করে বুদ্ধি পায় তিনটা বুদ্ধি এবং তিনটা করে শর্ত পায় এই তিনটা বুদ্ধি তিনটা শর্ত মানার পরে ওই চার পাঁচজন ওই সময় সবচেয়ে শক্তিশালী সবচেয়ে সফল লোকে পরিণত হয়ে যায় ওই যে খেলা আছে যে খুব জ্ঞানী লোকের কাছে যে চার পাঁচজন লোক জ্ঞানী লোকের কাছে চার পাঁচজন লোক না লাস্ট পর্যন্ত টিকছে তারা বলছে যে আমাদেরকে এখন বুদ্ধি দেন এবং তারা কিন্তু সফল হয়েছে এবং তারা কোন তিনটা বুদ্ধি চাইছে সেটা অবশ্যই বুদ্ধিটা চাইছে সেটা হচ্ছে আমরা আমাদের চেহারা সুন্দর করতে চাই চেহারা সুন্দর করতে চাই ভেরি নাইস বুদ্ধি আমরা আজকে শেয়ার করি দ্বিতীয় তারা যেটা চাইছিল সেটা কি সেটা হচ্ছে আমরা জীবনে যাতে সবচেয়ে বেশি সফল হই তৃতীয় যেটা চাইছে ধরব এখান থেকে কিন্তু লাস্ট পেন্স তৃতীয় তারা চাইছে যে আমরা এর পরের যে জীবনটা আছে এই জীবনটা আমাদের যে রু আত্মা ওই সময় জ্ঞান ছিল যে না ওরা মূর্খ ছিল না শিক্ষিতই ছিল বলা যায় তিন হাজার বছর আগে ওইটা সুখে থাকে শান্তিতে থাকে জ্ঞানী লোক প্রাইমারি প্রিলিমিনারি পরীক্ষা যারা টিকলো তাদেরকে একটা রুমের মধ্যে ডাকলো রুমটা এমন জায়গায় সেট করা রুমে ঢোকার সময় খাটটা একটু হেলায় ঢুকতে হয় কোন জায়গায় জ্ঞানী লোক আছে ভিতরে ঢুকছে ঢুকার পরে ওই জ্ঞানী লোক ডান পাশ বাম পাশ দুই পাশে দুইটা ওই যে আপনারা কুপ চিনেন তো কুপ এক কথা মোমবাতির মতো সহজ করে বলি তা ওনারা ঢুকছে তখন ঢুকার পরে যখন সামনে আসছে একটা কুপি উনি বন্ধ করছে মানে একটা হারিকেনের মতো মত তিন হাজার বছর আগে হারিকেন বন্ধ করছে পাশে আরেকটা হারিখেন চালু করছে সবাই চিন্তা করতেছে কি দুইটা ডান পাশে একটা বাম পাশে একটা একটা ফির বন্ধ করলো আরেকটা চালু করলো কারণটা সবাই চিন্তা করতেছে প্রাইমারিতে অনেক আউট করে দিচ্ছে প্রশ্ন জিজ্ঞেস করা যাবে না ওই যে মুসাই আল্লাহ সালাম যেমন আল্লাহ সাল্লাম খালি প্রশ্ন করার পর তুমি আমার সাথে থাকতে পাবা এরকম চপচাপ আছে

রাজার কাছ থেকে আমি ওইটার জন্য পারিশ্রমিক নেই এবং সেইটার জন্য যে কুপ সেটা এখন তোমরা আসছো আমার প্রাইভেট কাস্টমার এই জন্য কুপটা বন্ধ করলাম নতুন যে পাশের যে হারক জ্বালাইছি সেটা হচ্ছে আমার নিজের তেলের টাকা কারণ ওইটা যেন তো তোমার সাথে আমার ডিলিংস এটা তো রাজার সাথে বাবা একটু কথা কবে সেই সময় তেলেরও হিসাব করতেছে ভেরি নাইস বলতেছে যে শোনো তোমরা তিনটা জিনিস চাও প্রথম হচ্ছে চেহারা যাতে সুন্দর হয় দ্বিতীয় কি দুনিয়া সফলিতে চাও আর তিন নাম্বার কি দুনিয়ার পরে তোমাদের আত্মাটা আছে এটা যদি শান্তিতে থাকে বলছে হ্যাঁ যে আমরা এই তিনটা বুদ্ধি দিলে আমরা খুশি তা বলছে এক নম্বরটা সব শেষে দেব প্রথমে দুই আর তিন দিব মাত্র তিনটা বুদ্ধি দিতে হবে প্রথম যে বুদ্ধিটা দিছে দেখেন খুব ইন্টারেস্টিং এইটা কিন্তু লিখে ফেলতে হবে এবং ধরবো এইটা যদি করি এই যে যারা ক্যামেরাম্যান থেকে শুরু করে যতজন আছে প্রত্যেকে জীবনে সফল হতে পারবে লিখিত গ্যারান্টেড তিন হাজার বছর আগে আসছে এবং আমি কয়েক হাজার বই পড়ে যেটা বুঝছি আলহামদুলিল্লাহ আমি মিলায় দেখাই দিব এখনই আপনাকে তিন হাজার বছর আগে ওই সময় রাজাকে বুদ্ধি দিত যে জ্ঞানী মানুষটা তিনি যে তিনটা পরামর্শ দিয়েছেন এখনকার হাজার হাজার বইয়ের মধ্যে যে পরামর্শ আসছে এবং বিভিন্ন ধর্মীয় গ্রন্থের মধ্যে যেগুলো আসছে সেটাকে আমরা মিলায় ফেলবো মিলায় আপনি অবাক হয়ে যাবেন সবগুলো একই সূত্রে কাটা হয়ে যাবে রকম প্রথম উনি যে কথাটা বলছে প্রথম যে তোমরা তো তিনটা কাজ করবা তার আগে তোমাদের তিনটা শর্ত আছে তার মানে ফর্মুলাটা সব তিন দিয়ে আছে তিনটা বক্তি চাইছে ইনি বলছে তিনটা শর্ত আর তিনটা কাজ খুব কঠিন ঘুমাচ্ছে একদম মিডিল পার তিনটা তিনটা শর্ত আর তিনটা হচ্ছে কি কাজ তিনটা শর্ত যে শর্তটা দিয়েছে সেটা কি প্রথম শর্ত হালাল উপার্জন এবং হালাল খাওয়া এরকম হালাল উপার্জন কিরকম বলছে যে যেই খাবারটা তুমি খাবা সেই খাবারটা যেই অর্থ দিয়ে তুমি কিনবা সেই অর্থটা অবশ্যই সততার সাথে হইতে হবে তোমার সৎ পরিশ্রমের হইতে হবে ভেরিফাই আর দুই নম্বর হচ্ছে হালাল খাওয়া আচ্ছা ইসলামের সমস্ত এবাদত কবুলের প্রথম শর্ত কি আচ্ছা এখানে একটা জিনিস শুনেন আমরা যারা মুসলমান আমরা খাবার বাছাই করার ক্ষেত্রে হালাল শতভাগ এখানে যদি কাউকে শুকুর দিয়ে একটা স্যান্ডউইচ বানাই দিয়ে হাবেন নাও খাওয়াই যাবে কিন্তু একজন চোর বাটনার কয়েক কোটি টাকা আমরা জানি দুই নাম্বারই গিরি করে সাদাবাদি করে টাকা এনে দিছে কয় আসসালামু আলাইকুম চলবে শুনেন আপনি প্রোডাক্ট যেটা হালাল সেটা তো ভালো কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ দেখেন ইসলাম কি সায়েন্টিফিক আল্লাহ কিন্তু বলছে যে তুমি যদি এমন অবস্থা করো যান বাঁচা করো সেই সময় তুমি হারা মৃত জিনিসও খাইতে পারবা কিন্তু দেখেন আল্লাহ কোনো জায়গায় বলে নাই যে তুমি তোমার যান বাঁচার জন্য অন্যের হক মেরে অন্যকে আক্রমণ করে অন্যের কাছে জাদাবাজি করে অন্যকে ঠকিয়ে মিথ্যা বলে মানুষের কোনো কোনোভাবে টাকা কায়দা কেমন করে টাকা নিয়ে সেটা দিয়ে কোনো হারাম হালাল খাবার খাও এটা ইসলামের কোন জায়গায় কি আছে কষ্ট লাগলো বলতে আছে তাইলে হালাল খাবার ধরেন একজন শুকুরের মাংস খাচ্ছে যতটা হারাম আপনি হারাম টাকা দিয়ে যদি হালাল খাবার খান এটাও কিন্তু হারাম কি বুঝতেছেন আমার কথা তাই যখন চিন্তা করেন তো শুকুরের মাংস খেয়ে হারাম হইলো আর আপনি ইনকাম করলেন হারাম গরুর গোস্ত খান খাসি গোস্ত খান আপনার কি ইবাদত কবুলের প্রথম যে শর্ত সেটা কি পূরণ হবে কি হবে না হবে না তাহলে হালাল উপার্জন আছে চিন্তা করেন তো প্রত্যেকে যদি হালাল উপার্জন করত দেখেন আল্লাহ কত সাইন্টিফিক এই পৃথিবীতে কোনো জ্ঞান জামে লাগতো না এই যে বিভিন্ন দেশে যুদ্ধ করে দুই নাম্বারি করে টাকা কামে দাম এরা হচ্ছে রাষ্ট্রীয় মানে টাকা মানে টাকা দেশ এরা যে বিভিন্ন দেশ আক্রমণ করে কারণটা কি ওই দেশের সম্পদটা হচ্ছে চাঁদাবাজি করে মোরে মোরে যে চাঁদাবাজ এদের ক্ষমতা একটু ওদের ইন্টারন্যাশনাল পাওয়ার বিভিন্ন দেশে যায় দেখেন আপনি চিন্তা করেন আমেরিকা ইউরোপ বিভিন্ন যে দেশ আছে এরা বিভিন্ন দেশের যে জিনিস চুরি করে ডাকাতি করে তার মানে ওই দেশের যে সত্যিকারের যে অর্থনীতিটা এইটা কি সবভাবে ইনকামের নাকি চুরির টাকা ডাকাতির টাকা চুরির টাকা তাইলে ওদের রাষ্ট্রীয় যে অর্থনীতিটা এটা কি চোর টাকাতে অর্থনীতি না ভালো লোকের বিশ্বাস হচ্ছে না সত্যি কথা বলছি আর আপনি বিদেশিতে ভালো কিছু আছে কিন্তু খারাপটা চিন্তা করেন কত খারাপ আন্তর্জাতিকভাবে খারাপ ওরা গোটা রাষ্ট্রটাই হচ্ছে চুরি বাটপানির উপরে টিকে আছে তাইলে হালাল উপার্জন যদি না হয় ওই গরু খাসি খায় কোনো কাম নাই কারণ টাকাটাই তো হারাম তাইলে কোনো লাভ আছে কোনো লাভ নাই তাইলে এটা এক নাম্বার এবং হারাম যে খাবে তার রুল যে শক্তি আত্মা সেটা আস্তে আস্তে ধ্বংস হয়ে যায় এটা নাম্বার ওয়ান নাম্বার টু উনি কি বললো যেই কাজই অন্যের উপকারের জন্য কাজ করতে হবে বিশেষ জন্য অন্যের উপকার স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি কোনো সাতচল্লিশ জন ছেলে বছর গবেষণা করছে যে কারা জীবনে সবচেয়ে সফল হয় কারা সবচেয়ে বেশি হচ্ছে দিন বেঁচে থাকে গবেষণা রিপোর্ট যেটা দেখা গেল মাত্র যারা তিনটা কাজ করে তার মধ্যে একটা কাজ কি অন্যের উপকার যে করে অন্যের উপকার যে করে সে হচ্ছে জীবনে সফল হয় সেই লোকটা জীবনে বেশি দিন ভালোভাবে সুস্থ ভাবে বেঁচে থাকে তাইলে তিন হাজার বছর আগে যেটা বলছে আর স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির যে নব্বই বছরের পুরো সাতচল্লিশ ছেলে মেয়েকে নিয়ে গবেষণা দিচ্ছে না কোরআন ইসলাম মোহাম্মদ কি বলছে অন্যের ক্ষতি নাকি ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি অন্যের উপকার করা হাসি মুখে কথা বলা সৎকার দেওয়ার সমান সব কেমন দেখতেছে আসতেছে সময় আছে কাজ রোপণ করো দেখেন মাটি যে কত পাওয়ারফুল একটা বীজ দিলেন কি রকম বিভিন্ন ফল বিভিন্ন ফুল বিভিন্ন সবজি যা কিছু হইলো মাটি থেকে হইলো না ওই শয়তান যে কেছিল মাটির দাম আল্লাহ কাছে দেখ মাটির মধ্যে আমি কি দেই চিন্তা করছেন ওই মাটি থেকে আমাদের আল্লাহ বানাইছে চিন্তা করেন কি অসাধারণ আল্লাহ সায়েন্স বুঝছেন কোন জায়গা থেকে কোন জায়গায় আসতে সব মাটির মধ্যে দিয়ে রাখছে আল্লাহ সারা পৃথিবীতে এখন সবাইকে মাটির মধ্যেই কিছু আছে এবং আমরা তো কবিতা বলি না

জাকাত দিবেন অর্থনৈতিক ব্যবস্থাটা রাষ্ট্রীয়ভাবে নিয়ন্ত্রিত হবে এবং দেখবেন কারো অভাব থাকবে না আচ্ছা এখানে আমাকে বলেন তো আমরা অন্যের উপকার করার ক্ষেত্রে আমি একটা ভালো বুদ্ধি দিই সুদ ভিত্তিক যে অর্থনৈতিক ব্যবস্থা আছে এটা যদি ধ্বংস করতে চাই আমরা সুদ সুদ তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অন্য কি হচ্ছে ধার দেওয়া অনেকের মধ্যে মাথা গরম হয়েছে যে ধার দেওয়ার কথা বলছে ইসলাম দান করলে যে সোয়াব ধার করার তার চেয়ে বেশি সোয়াব দিয়েছে

আমি খুব জানিছি আজকে আসা শোনা ছোটবে বললো এমন নাকি জুয়া কয়েক মাস চলছে আমি জানি না একJackie অন বললো প্রত্যেকদিন কোটি কোটি টাকা ট্রানজ্যাকশন হয়েছে অনেকে নাকি 50000 70000 টাকা লোন নিয়ে ওই যে পুরস্কার পায় 340 লাখ 50 লাখ টাকা আর মানুষ নাকি 40000 50000 টাকা লটারি 10 টাকা যদি লাগায় যায় নেশা করছে এবং আমি শুনে অবাক হয়েছি যে বিভিন্ন বাহিনীর লোকেরা নাকি এটাতে পেট্রোনাইজ করছে জানি না সত্যি মিথ্যা যদি এটা হয় যারা উপরের আছে তাদের এটাতে খুব সতর্ক হওয়া উচিত সারা দেশের কোথাও জুয়া যদি লাইগা চাই যে দশ টাকার লটারি এগুলো আল্লাহ নিজে বলছে শয়তানের কাজ এগুলো থেকে আমরা যদি বিরত থেকে এটা মাথায় রাখতে এবং অন্যায়ের প্রতিবাদ করা এইটা কিন্তু একটা উপকার খালি অন্যকে আপনি উপকার মানে কি অন্যায়ের প্রতিবাদ করা এইটা সবচেয়ে সেরা উপকার এবং এই কাজটা করা আমাদের খুবই দরকার ওকে তাহলে অন্যের উপকার করা এটা ইসলামের মৌলিক কাজ দেখেন ইসলাম যে সারা দুনিয়া জয় করছে উপকার করে এবং আমাদের একটা প্রত্যেকের ভিতরে একটা ইচ্ছা থাকা উচিত ঠিক আছে একটা লোককে আমরা যখনই পারবো ধার দিব বাকি চাইয়া লজ্জা দিবেন না সব থেকে একটা কথা এটা হ্যাঁ কিছু লোকের নেচার খারাপ আছে তবে আমরা চেষ্টা করব দোকানে না গিয়েও পারস্পরিক যাতে বাকি যে মানে ধার দেওয়াটা এটা উদ্বুদ্ধ করবো এটা খুব ভালো বললাম সত্যি কথা তিন নাম্বার উনি যেটা বলছে সেটা হচ্ছে তাকদিরে বিশ্বাস করতে হবে কিসে বিশ্বাস তাকদিরে আচ্ছা তাকদিরে বিশ্বাসটা কি একটু বলি আমার নোবেল আমার ছোট ভাই আজকে বলতে ভাই তোর ভাগ্যে যা আছে সব লেখাই আছে তা আমি বলি ওটা নিয়ে আর আলোচনা করিনি ওর সাথে আল্লাহ সব লাহয়ে মাহফুজে ফুললাম লেখাই আছে কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস আছে সেটা কি বলি আমরা যেরকম করে কাজ করব সেই অনুযায়ী সেইখানে রেজাল্ট চাইলে আল্লাহ চেঞ্জও করতে পারে অটোমেটেড সফটওয়্যার কখন চেঞ্জ হবে কি হবে আল্লাহ বলছে না দোয়া প্রত্যেকটা কবুল হয় এমন কোন দোয়া নাই যেটা হচ্ছে ব্যর্থ হয় দোয়া কবুল হবেই হবে এইখানে পাই আগে পাই পরে পাই লাভ আছে আছে এখানে একটা জিনিস বলে রাখি ধরা যাক আমি সামনে তিনজন স্টুডেন্ট আছে ধরলাম আমি তাদের পরীক্ষা নিলাম নেওয়ার পরে আমি বললাম যে এই ছেলেটা ফার্স্ট ডিভিশন পাবে সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশন রেজাল্ট হয়েছে ফার্স্ট ডিভিশন পাইছে সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশন বুঝার জন্য বলছে তিনজনের মধ্যে থার্ড ডিভিশন পাওয়া আর সেকেন্ড ডিভিশন পাওয়া সেটা সেটা তো সাড়ে দশ কেন স্যার কইসে যেটা সেটাই হয়েছে তাই এটা কি সাড়ে দশ আমি ওদের পড়াটা দেখে বুঝতে পারছি যে ফার্স্ট ক্লাসে পাবে সেকেন্ড ক্লাসে থার্ড ক্লাস ঠিক তেমনি করে আল্লাহর কাছে অতীত বলে কিছু নাই ভবিষ্যৎ বলে কিছু নাই সব টাইম স্থির আল্লাহ কে কি করবে সব জানে তবে আল্লাহ আমাদের ইচ্ছা শক্তিটা আমাদের হাতে দিয়েছে আমরা ওইটাকে যদি ভালো কাজের কাজে লাগাই সব অ্যাকাউন্ট পজিটিভই বাড়তে থাকবে আচ্ছা আপনি চিন্তা করেন তো আল্লাহ প্রত্যেকে বলে না যে ভাই ওর এতদিন হায়াত ছিল তিনি সব বোঝার চেষ্টা করেন আমাদের প্রত্যেকের যে হায়াত আছে এটা ইউনিট আকারে আছে আমরা যদি এখানে বোমা ফেলি প্রত্যেকের ইউনিট এখনই শেষ প্রত্যেকে মারা যাবো তার মানে হচ্ছে হায়াতের যে ব্যাপারটা এটা ইউনিট আকারে এইটা খরচটা উন্নতদের জাপানের লোক বেশি বাড়তেছে মানে কি তার মানে কি আল্লাহ বেশি রহমত করতেছে লোক সে সাইন্টিফিক্যালি চলতেছে এই জন্য তার ইউনিট কম করে খরচ হচ্ছে মনে করেন আপনাকে আমি একটা মোবাইল দিয়েছি দিয়ে বলছি যে ভাই এটা চার্জ তুমি আস্তে আস্তে অল্প করে খরচ কর তাহলে বেশি কোন রাখবে তাড়াতাড়ি যদি বেশি গেম খেলে নষ্ট করো শেষ তাড়াতাড়ি অংশ বুঝা গেছে ইউনিট আকারে থাকে যে জিনিসটা তবে হ্যাঁ এখানে ভালো করে বলতেছি যে কার হায়াত পদ্ধতি থাকবে এটা আল্লাহ জানে

তাকদিরে বিশ্বাস মানে আপনি সর্বতো চেষ্টা করবেন করার পরে যেটা হলো আপনি সেটা মেনে নেবেন তাহলে তিনটা শর্ত আট তিনটা কাজ বলবো তাহলে আমরা আলোচনার শেষে আসবে তৃতীয় টাকা শর্ত তিনটা এক নম্বরে ছিল অবশ্যই অবশ্যই প্রথম হালাল খাওয়া হালাল উপার্জন خلاصে হালাল উপার্জন হালাল খাবো উপার্জনটা হালাল তারপর খাওয়াটা হালাল দুই নম্বরে অন্যের উপকার সবসময় হাসি মুখে কথা বলা থেকে শুরু করে অন্যের উপকার ধার দেওয়া এই সিস্টেমটা খুব দরকার তিন নম্বরে যেটা তাক যেটা আছে সেটা মেনে নিব ঠিক আছে